আমার মা অসুস্থ এখন, প্রায় পঁচাত্তর আশি বছর বয়স। যেটাই জিজ্ঞাসা করি মা কয় হুঁ, কিছুই বলে না, বুঝে না। অথচ আমি তো মাকে দেখছি যে মা পুরাটা সংসার চালাইছে। মা আমরা পাঁচ ভাই তিন বোন, আটজন ভাই বোনের জন্য দিবানিশি কষ্ট করছে। আমরা পাঁচ ভাই মাদ্রাসায় পড়েছি, বাবার অল্প বেতনের চাকরি, মা এই জোড়াতালি দিয়া কষ্ট করে করে আমরা পাঁচ ভাইয়ের পড়ালেখার যাবতীয় খরচ, সংসার টানা হেসরা করে চালাইয়া। আমার আব্বা প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন, একটা মসজিদে ইমামতি করতেন, মসজিদে ইমামতি করতেন। তেতাল্লিশ বছর আব্বা এক মসজিদে ইমামতি করেছেন। শেষ বেতন ছিল আব্বার আঠাশশো টাকা। তেতাল্লিশ বছর পরের বেতন ছিল আঠাশশো। তাইলে কতটা কষ্ট করে চলছেন। প্রাইমারি স্কুলের মাস্টারি তখনকার বেতন তো সামান্য ছিল, তো এইটুকু টাকা দিয়ে মিলাইয়া কষ্ট করে মা বহুত, মা বলছে জীবনে কোনোদিন আমি তখনকার দিনের কাপড় একশো দশ টাকা একশো তিরিশ টাকা দামের কাপড়, মা বলতো কব ভূত আমি কোনোদিন কোনোদিনও দামি কোনো কাপড় পরি নাই, সারা জীবন ঈদ চাঁদ একই রকম পরতাম, একটা দুইটা কাপড় দুইটা তিনটা দিয়ে চলছি। তাইলে এই কষ্টে করে সব কিছু বুদ্ধিমত্তা খাটাইয়া যে মা সংসার আগলাইয়া নিছে, তো উনি এখন যেটাই বলে কয় হ্যাঁ আমি, মানে কিছুই বোঝে না। আল্লাহ তাআলা বলছেন এভাবেই আমি একদিন হয় কবরে পৌঁছাই দেয়। আমার আব্বা ইন্তেকাল করছেন সেই দুই হাজার পনেরো সালে। একদিন কি হয়ে যায়, দুর্বল হয়ে যায়। এজন্য বাপ, এক মানুষেরকে আল্লাহ তাআলা পৃথিবীতে হায়াতে সবচেয়ে বড় যে নিয়ামত দুনিয়াবি দিছেন সেটা হলো সময়। হায়াত মানে এই সময়, হায়াত মানে সময়, সময় মানেই আমার হায়াত, আমার সময় মানে আমার হায়াত, আমার হায়াত মানেই আমার সময়। এজন্য বুড়া মানুষ বলে না আর বেশি দিন সময় নাই, মানে আর বেশি দিন হায়াত নাই, আমগো আর আর সেই সময় নাই, ফুত নাতি এখন তোমরার জীবন, আমগো আর সেই সময় নাই, মানে আমগো আর ওই হায়াত নাই। হায়াতেই সময়, সময়ই হায়াত। অ্যাক্সিডেন্ট করছে মারাত্মক মুমূর্ষ, এবার ওই ব্যক্তি বলে দোয়া করেন আমার আর সময় বেশি নাই, মানে আমার আর হায়াত নাই। তাহলে মানুষ হায়াতকেই সময় বুঝায়, সময় দিয়েই কি বুঝায়? হায়াত বুঝায়। বুঝেন নাই? প্রচলন এমন না? হ্যাঁ। অতএব কোনো মানুষের জীবনের এটাই তো পুঁজি, সময়। এক বুজুর্গ বলছিলেন, এক বড় বুজুর্গ বলছিলেন যে আমি বাজারে গেলাম, বাজারের সব দোকানদাররা, ব্যবসায়ীরা দেখলাম মাল বেচা কিনা করতেছে, যার যে যার যে বিক্রেতা ক্রেতা দামাদামি করতেছে, কথাবার্তা বলতেছে, মুলামুলি করতেছে। কিন্তু তিনি বলেন, আমি একজন বিক্রেতার কাছে গিয়ে অবাক হয়ে গেলাম। সেই বিক্রেতা হলো বরফ বিক্রেতা। তাফসিরের মধ্যে আছে, বরফের চাকা আগের দিনে বাজারের মধ্যে বিক্রি হইত, বরফের বড় বড় চাক চাকা আর কি। তো এই বরফ বিক্রেতা তিনি বলেন, আমি বরফ বিক্রেতার সামনে গিয়ে দেখি এই পুরা বাজারের মধ্যে যত বিক্রেতা আছে ব্যবসায়ী, তার মধ্যে বরফ বিক্রেতা শুধু চিল্লাইতে আছে, শুধু কাস্টমার ডাকতেছে, চিল্লাইতেছে, একটা মিনিট তার দুম ফালাইতেছে না, আর শুধু চিল্লাইয়া বলতেছে, হে মানুষরা, তোমরা ওই ব্যক্তির উপরে রহম করো যার পুঁজি প্রতি সেকেন্ডেই গলে গলে যাইতেছে, জলদি করো, জলদি করো, তোমরা যারা যারা নেওয়ার দ্রুত নাও, নয়তো আমার পুঁজি গলে যাচ্ছে, তোমরা কিনলেও আমার পুঁজি গলে যাবে, তোমরা না কিনলেও আমার পুঁজি গলে যাবে, কারণ আমার এটা বরফের চাকা, এটা ধরে রাখার সিস্টেম নাই, ফেলে রাখার সিস্টেম নাই, কাজে যাদের দরকার জলদি জলদি নিয়ে যাও, আমার পুঁজি গলে যাচ্ছে। তো তিনি বলেন, ওই বুজুর্গ চোখের পানি ফেলে দিছে আর বলছে, হায়, এই বরফ বিক্রেতার বরফের চাকা দেখে আমি বুঝলাম আমার হায়াতটাও তো ঠিক এরকম, আমি কাজে লাগাইলেও আমার ঘর হায়াতের মিনিট চলে যাচ্ছে, কাজে না লাগাইলেও তো আমার হায়াত চলে যাচ্ছে। আমিও তো এমন এক ব্যক্তি যে যার পুঁজি আমার হায়াত, আমি কাজে লাগাইলেও শেষ হবে, কাজে না লাগাইলেও শেষ হবে। আমারে ঘুমে রাইখাই ঘড়ির ঘন্টা চলে গেছে ছয় ঘন্টা, আমারে ঘুমে রাইখাই ঘড়ির ঘন্টা চলে গেছে ছয় ঘন্টা, আমারে মোবাইলের মধ্যে ব্যস্ত রাইখাই ঘড়ির ঘন্টা চলে গেছে তিন ঘন্টা, দুই ঘন্টা। আমার হায়াত প্রতি ঘন্টা কার হায়াত বলেন না? আমার হায়াত। প্রতি মিনিট কার হায়াত? আমার হায়াত যায়, আমার হায়াত যায়। আমার মৃত্যুর পরে, আমি চলে যাওয়ার পরে পৃথিবী আরো কিছু হইতে পারে, তা আমার কি? বাকি মানুষ সব চাঁদের দেশে ঘরবাড়ি করলেই কি, আমি তো মরে গেলাম। আমার জিফুত সন্তান আদি নাতি নাতনি যদি এরপরে মঙ্গল গ্রহ গিয়া বাসাবাড়ি করে, তো আমার কি এখানে? আমি তো মরে গেছি, আমি তো মরে গেছি। এই জন্য আমি বলছি, মনে করেন বারো তারিখ নির্বাচনের দিনও তো ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক লোকের মৃত্যু হবে, অনেক লোকের। তো যেই নির্বাচিত হয় হবে, কিন্তু আপনি তো কবরে চলে গেছেন। এবার আপনি নির্বাচিত ব্যক্তির জন্য থেকে সুযোগ সুবিধা ভোগ করবেন কেমনে? আপনি না মরে গেলেন।
আপনারও তো উনিও আপনি উনি তো আপনারও আশ্বাস দিছিল এই দিব সেই দিব, অন আপনি নেন না, উনি তো নির্বাচিত হয়েছে। অতএব আমরা যারা মোমেন, আমরা যারা মুসলমান, আমাদের জন্য মূল বিষয় হলো আখেরাত। আমাদের প্রতিদিন আখেরাত, আমাদের মূল প্রস্তুতি আখেরাত। দুনিয়া এরপরে থাকবে না না থাকবে, মানুষ সুখে থাকবে না কাঁদবে, বংশধর কিভাবে দুনিয়া চলবে এটা বড় বিষয় না, আখেরাত কেমনে চলবে, আখেরাত কেমনে চলবে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, আল্লাহ বলছে তোমাদের রব তোমাদের জন্য মাগফিরাত নিয়ে অপেক্ষা করছে, তোমরা দৌড়াও, দৌড়িয়ে আসো, জলদি আসো, দ্রুত গতিতে আসো, আল্লাহর মাগফিরাত নাও। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে জুমার নামাজে যখন আজান হয় ফাসআউ ইলা যিকরিল্লাহ, তৎক্ষণাৎ দ্রুত গতিতে মসজিদের দিকে ছুটো, এক মিনিট আর দেরি করো। ওয়াজারুল বাই'i, যাবতীয় ব্যবসা বেচা কেনা উপার্জন আয় রোজগারের সব কাজ বন্ধ করে দাও, জলদি ছোট মসজিদে। ফাসআউ, এই তার মানে এগিয়ে যাওয়া, আগে বাড়া। উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত ওয়া হুম লাহা সাবিকুন, আল্লাহ বলেন আমার প্রিয় বান্দারা খায়রাত কল্যাণ অর্জনের জন্য ইউসারিউনা দ্রুত গতিতে মেহনত করছে, এমনকি তারা জান্নাতের কাছে পৌঁছেই গেছে। এইরকম উৎসাহ দিচ্ছেন আল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাদিরু বিল আমাল, তোমরা নেক আমলগুলো দ্রুত করো। ফিতানান, তোমাদের উপরে বড় থেকে বড় ফিতনা মুসিবত পেরেশানি আসবার আগে আগে তোমাদের উপরে ফিতনা আসবে, মুসিবত আসবে, পেরেশানি আসবে, ঝামেলা আসবে, ইমানের পরীক্ষা হবে, বিভিন্ন রকমের পেরেশানি আসবে। এর আগে আগেই যখন যেটুকু সুস্থ আছো, সুযোগ আছে, জলদি জলদি আমল করো। যখনই অবসর দ্রুত আমল করো। আবার যদি সুযোগ না পাও, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বৃদ্ধকাল আসার আগে আগেই যৌবনকালকে কদর করো আমলের মাধ্যমে। দারিদ্রতা আসার আগে আগে সচ্ছলতা, এখন টাকা পয়সা আছে, এখনই বেশি বেশি আখেরাতের নেকি কামাও, সাদাকা করো, যাকাত দাও, হজ করো, উমরা করো, আল্লাহর পথে খরচ করো, এখন আছে, আবার অভাব চলে আসবে। সিহাতাকা কাবলা সাকমিক, অসুস্থতা আসার আগে আগে সুস্থতার সময়টাকে জলদি জলদি গনিমত করো, আখেরাতের পুঁজি বাড়াও।
ফারাগাকা ক্বাবলা শুগলি, ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে কদর করো, মানে আমল বাড়াও। হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে আগে হায়াতটাকে কদর করো, গনিমত মনে করো। এই তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগিয়ে যাওয়ার উৎসাহ দিয়েছেন, আরো করো, আরো করো, বেশি করো, যখন যেটুকু সময় আছে আখেরাত বাড়াও। আখেরাত লম্বা, আখেরাত লম্বা, তার জন্য নেকি বাড়াও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন অনেক হাদিস আছে, এমন আমল আছে, যে আমল, যেমন একটা আমল আছে যে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই কালেমাটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কেউ যদি প্রতিদিন একশতবার পড়ে, একশতবার, সেই দিন তার চাইতে বেশি নফল ইবাদতকারী আর কেউ হবে না। কিন্তু এটা বলার পরে নবীজি আবার বলছে, কিন্তু কেউ যদি একশো বারের চাইতে বেশি পড়ে, দুইশো বার পড়লো, তিনশো বার পড়লো, তাহলে সে ওই একশো বারের আমলকারীর চাইতেও এগিয়ে যাবে। তাহলে বোঝা গেল যে আরো বেশির প্রতিও উৎসাহিত করেছে। এজন্য বেশি থেকে বেশি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের উৎসাহিত করেছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে উৎসাহিত করেছেন এবং বলছেন কদর করো, হায়াতের কদর, রাতের কদর করো, দিনের কদর করো, সুস্থতার কদর করো, অবসরের কদর করো, সচ্ছলতার কদর করো। একদিন থাকবে না এগুলা। নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা নিয়ামত এমন আছে যেটা তখন থাকে, বান্দা তখন কদর করে না, ধোকা খায়, আছে তো এখনো লম্বা সময় আছে, কিন্তু একদিন হঠাৎ করে দেখে তার এই দুইটা নিয়ামত তার সাথে আর এখন নাই। একটা হলো আসিহাতু, নবীজি বলেন সুস্থতা, সুস্থতা আছে এখনো কদর করে না, একদিন দেখে হায় নানামুখী রোগ শোক তারে আইসা ধরে ফেলছে, এইবার আর আমল করার জজবা পায় না, সুস্থতা নাই, আমল করবে কোত্থেকে? একদিন দুরন্ত যৌবন ছিল, কৈশোর ছিল, সারা রাত চাইলে নামাজ পড়তে পারত, আল্লাহকে ডাকতে পারত, কিন্তু না কদর করলো না। আজ পরন্ত বেলায় বয়স হয়ে গেছে, অসুস্থতা হয়ে গেছে, দুর্বলতা চলে আসছে, এখন আর কুলাইতে পারে না।
এখন আর পারছেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অথচ সুস্থতার সময় নিজেকে নিজে ধোকা দিছে, ধোকা খাইছে যে আছে তো সময়, এখনো মাত্র আঠারো বছর, এখনো মাত্র বিশ বছর, আরো লম্বা হায়াত বাকি। আর হলো ওয়াল ফারাগ, দ্বিতীয় নাম্বার হলো অবসর। প্রত্যেক মানুষের অবসর বড় নিয়ামত। এই মুহূর্তে তার হাতে একটু অবসর আছে, এই অবসরগুলো অনাদরে অবহেলায় নষ্ট করে ফেলে, মনে করে আর কি, কি করমু আর, কত করমু আর। কিন্তু একদিন এমন ব্যস্ততা, এমন পেরেশানিতে পড়ে যায়, তখন একটু অবসরের জন্য, একটু সুযোগের জন্য আফসোস করতে থাকে, কিন্তু আর আফসোস করতেই যা পারে, কিন্তু আর সুযোগ মিলে না, সময় আর মিলে না। এজন্য দোস্ত, সুস্থতা থাকতেই আমল করা, সময় থাকতেই, হায়াত থাকতেই আমল করা। কোরআনুল কারীমের মধ্যে আছে, প্রত্যেক নাফরমান বান্দা পাপী দুনিয়া থেকে বিদায় নেওয়ার মুহূর্তে মালাকুল মউত আজরাইল যখন আসবে, প্রত্যেক পাপী মানুষ তারা আল্লাহ তাআলার কাছে আফসোস করবে আর বলবে, আল্লাহ আমাকে আর একটু সময় দেন, আমাকে আর একটু সময় দেন, দুনিয়ায় আর কিছুদিন থাকতে দেন, আমি নেক আমল করব। আল্লাহ বলবেন না, কাল্লা, কখনোই না। প্রত্যেক নাফরমান কবরে হাজার হাজার বার, লক্ষ কোটি বার বলবে, আল্লাহ আমাকে একটু দুনিয়ায় যেতে দেন। আল্লাহ বলবেন না। প্রত্যেক নাফরমান হাসরের ময়দানে বলবে, আল্লাহ ফারজি'না না'মাল সালিহান, আমাকে দুনিয়ায় একটু ফেরত যেতে দেন, একটু সময় দেন, আমি নেক আমল করব। আল্লাহ বলবেন না। প্রত্যেক নাফরমান জাহান্নামের আযাবের মধ্যে কোটি কোটি বার বলবে, আল্লাহ রব্বানা আখরিজনা, আমার জাহান্নামের আগুন থেকে একটু বের করে দেন, দুনিয়ায় যেতে দেন, আমাকে একটু সময় দেন, আমি নেক আমল করব। আল্লাহ বলবেন না, না। এইভাবে না বলতে বলতে আর নাফরমান চিৎকার করতে করতে একদিন কোরআনুল কারীমের সূরা মুমিনুনের মধ্যে আছে, একটা পর্যায়ে জাহান্নামী বান্দাকে আল্লাহ বলবেন, ক্বালা খসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। এই নাফরমান মৃত্যুর দিন থেকেই তো বলতেছিল আরেকটু সুযোগ দেন, আরেকটু সুযোগ দেন, আরেকটু সুযোগ দেন। জাহান্নামেও কোটি কোটি বার বলবে। একটা পর্যায়ে মহান আল্লাহ পাক বলবে, হে বেঈমান, হে নাফরমান, তুমি এই জাহান্নামে অনন্তকালের জন্য পড়ে থাকো, ওয়ালা তুকাল্লিমুন, আর একটি কথাও বলবা না, আর কোনো শব্দ করবা না। তাফসীরের মধ্যে লিখছে, এই কথা যখন আল্লাহ কাউকে বলে ফেলবে, তো ওই নাফরমান আর কোনোদিন জাহান্নামের মধ্যে কোনো শব্দ, আওয়াজ, মানুষের মতো কোনো কথাবার্তা, আওয়াজ আর করতে পারবে না।
আর করতে পারবে না। নাউজুবিল্লাহ। তাফসীরের মধ্যে আছে, এরপরে জাহান্নামীর মুখ থেকে যে আওয়াজ বের হবে সেটা হয় কুত্তার আওয়াজ, নয়তো গাধার আওয়াজ, কুকুরের ঘেউ ঘেউ ধ্বনি অথবা গাধার আওয়াজ তার মুখ থেকে বের হবে, মানুষের কোনো আওয়াজ আর বের হবে না। এই জন্য নওজোয়ান ভাই, তোমার যৌবন তোমার আল্লাহর দেওয়া, তোমার আব্বার না। তোমার যৌবন তোমাকে মোবাইলের নর্তকী দেয় নাই, তোমার যৌবন টেলিভিশনওয়ালার জন্য না, তোমার হায়াত মোবাইলের অসভ্য ছবির জন্য না, যিনি দিয়েছিলেন তার জন্য। সময়ের প্রত্যেক সেকেন্ডের পরিবর্তন আল্লাহর দেওয়া। রাত ভোর হয়, দিন আলোকিত হয়, অন্ধকার হয়, দিন সপ্তাহ হয়, সপ্তাহ মাস হয়, মাস বছর হয়। বিনিময়ে আমাদের হায়াত বাড়ে, বিনিময়ে আমাদের শরীর স্বাস্থ্য বাড়ে। এটাই তো সহজ কথা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বান্দা আমি তো তোমাকে মায়ের কোল থেকে একটা ছোট্ট বাচ্চা তিফল আমি তো বের করে এনেছি, শিশু। একদিন আমি আল্লাহ ধীরে ধীরে সকল অঙ্গে পূর্ণ শক্তি আমি দিয়েছি যৌবনকালে, সেটা আমি দিয়েছি। আবার আমি আল্লাহ সে শক্তি আবার কমাইতে কমাইতে পুনরায় বৃদ্ধকাল আসতে আসতে আবার দুর্বল বানিয়ে ফেলি। একবার দুর্বলতা থেকে শুরু করেছি, শক্তির পর্যন্ত নিছি, আবার শক্তি থেকে যৌবনকালে আবার আমি আল্লাহ তাআলা শক্তি কমাইতে শুরু করলাম, বৃদ্ধকালে আবার দুর্বলতা ফিরাই দেন। একবার ভোরবেলা সুবহে সাদিক সূর্য উঠতে শুরু করে, উঠতে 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 তেজ আলোকিত হয়, আবার একটা পর্যায়ে বারোটা সাড়ে এগারোটা বারোটা সোয়া বারোটা বা এরকম একটা টাইম হইলে আবার সূর্যের তেজ কমতে শুরু করে, হেলতে শুরু করে। সন্ধ্যা হইতে হইতে সেই আলোকিত সূর্যটা, তেজওয়ালা সূর্যটা একেবারে নিস্তেজ হইয়া আলোহীন হয়ে দুর্বল হয়ে আবার ডুবে যায়। আমাদের হায়াত ঠিক এরকম, প্রতিদিনকার সূর্য দেখলে আমাদের হায়াত বোঝা যায়। সকালবেলা উঠতেছে উঠতেছে, অল্প কিছু সময় তেজ নিয়ে থাকে, আবার হেলতে থাকে, একটা পর্যায়ে ডুবে যায়। আমাদের হায়াতও ছোট্টবেলার শিশুকাল দুর্বলতা নিয়ে বাড়তে থাকে, একটা পর্যায়ে অল্প কিছুদিনের যৌবন শক্তি সামর্থ্য থাকে, আবার ঠিক বরাবর চল্লিশ বছর যেদিন শেষ হয়, প্রত্যেক মানুষের সারা দেহ সারা অঙ্গের দুর্বলতা শুরু হয়। চল্লিশের পর থেকে ভাঙতে শুরু করে শরীর। এরপরে ধীরে ধীরে একদিন হয় কবরে, নয়তো নিস্তেজ দুর্বল হয়ে বৃদ্ধ অসহায় হয়ে পড়ে থাকে।
কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন, অমিনকুম মান ইউরাদ্দু ইলা আরদালিল উমর লিকাইলা ইয়ালামা মিন বাদি ইলমিন শাইআ। আল্লাহ বলেন, আমি কাউকে কাউকে এতটা বৃদ্ধ বানিয়ে ফেলি যে মানুষটা গত ষাট বছর, সত্তর বছর, আশি বছর পৃথিবীর কত কিছু জানতো, বুঝতো, শিখতো, বলতো, পড়তো, লিখতো, শিখাইতো, সেই মানুষটা একটা পর্যায়ে আইসা এমন দুর্বল, এমন বৃদ্ধ, এমন অসহায় হয়ে যায় যে এখন আর সে কিছুই বোঝে না, কিছুই বলতে পারে কিছুই বলতে পারে।